তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে তাদের কর্মসূচি নিষিদ্ধ করতে হবে তাদের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে কিন্তু আমাদের জায়গা থেকে এই কথাগুলো এই মঞ্চে আজ কেন দাঁড়িয়ে বলতে হচ্ছে আজকে যদি আমরা এর পিছনে সরাসরি কারণগুলো দেখি আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ না করার জন্য বিভিন্ন মহল কি কি কারণ দেখাচ্ছে করতে চাই বিগত ষোলো যখন বিখানে হত্যাকাণ্ড হয় যখন সাপ্তাহে হত্যাকাণ্ড হয় যখন সাহাকে চাকরিতে শনি রাখে উত্তরে হত্যাকাণ্ড হয় তখন এই বহির ছিল তারা আমাদেরকে ওই পশ্চিমাদেরকে দৃষ্টিভঙ্গি দেখায় ওই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল যখন হেলিকপ্টার থেকে গুলি অভ্যুত্থানের নাম আসতে চলেছে আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারতকে না মনে করে বসে যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে আমি স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র সাহাবার থেকে বলতে চাই ভারতের দিকে আমরা তাকাতে পারি

কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় সেনশনা দেয়া হবে কখন আমেরিকা হস্তক্ষেপ করবে কখন হাতিয়া মারা যাবে কখন পড়ে গিয়ে আসবে তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিতো কিন্তু যেই ছাত্রজন

কুতা দখল এর পারবে না কেন खिलाफ जिंदाबाद জুলাই ও আট মাস পেরিয়ে নয় মাসে গিয়ে দাঁড়িয়েছি কিন্তু সবচেয়ে দুঃখের কথা হচ্ছে আজ সৈনিক পরিবার হত যোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা যে দাবিতে এখানে দাঁড়িয়েছি সেই দাবি পূরণ হওয়ার কথা ছিল 2024 এর ওই আগস্টে